আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শুক্রবার আসলেই রায়ানের আবদার থাকে তার জন্য বিভিন্ন মজাদার খাবার তৈরি করার জন্য। তো আজকে তার জন্য কি তৈরি করলাম আর বরাবরের মতো তার পছন্দের খাবারটাই তৈরি করি, তাহলে ভিডিওটির পাশে থাকেন। আর আজকে প্রেশার কুকারে খাবারটা রান্না করছি, তাহলে চলুন শেয়ার করি আপনাদের সাথে।
আপনারা ঠিকই ধরতে পারছেন, আমার ছেলের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। তো তার জন্য আজকে বিরিয়ানি রান্না করব, আর সেজন্য সব কিছু আগে রেডি করে নিয়েছি কাজের সুবিধার জন্য। যেহেতু শুক্রবার তাকে নামাজ পড়ে আসার সাথে সাথে খাবার দিতে হয়, তো এখানে বিরিয়ানির জন্য যা যা প্রয়োজনীয় উপকরণ আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি মাংসটা প্রথম ম্যারিনেট করব, আর আজকে প্রথমে প্রেশার কুকারে আমি রান্না করব। তো প্রেশার কুকারে কোনোদিন বিরিয়ানি রান্না করা হয় না, সেজন্য আজকে দেখি কেমন হয় বিরিয়ানিটা। তো এখানে আমি পরিমাণ মতো সব কিছু আগে রেডি করে নিয়ে নিছি, সেজন্য কাজের সুবিধা। এখন একসাথে সব কিছু ঢেলে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে তিন চার ঘন্টার জন্য রেখে দিব। তারপরে এখানে আমি আদা রসুন দিতে ভুলে গেছি, এলাচি দারচিনি দিতে ভুলে গেছি, তো এগুলো দিয়ে আবার না চুলা থেকে নামাইছি, নামাই আবার নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে মাংসটা সিদ্ধ হওয়ার পর আমি চাউলটা দিয়ে দিছি। তো চাউলটা দুইটা সিটি আসার পরে আমি প্রেশার কুকারটা বন্ধ করে তারপরে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিছি। তো আর একটু হবে, তো এখন দমে রেখে দিলে আশা করি বাকিটা হয়ে যাবে। এর উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিতে চাই, বেরেস্তা না দিলে আসলেই বিরিয়ানির ফ্লেভার আসে না। তো ফাইনালি আমার রান্না শেষ। তো এখন আমি বিরিয়ানিটা বেড়ে দিব রায়ান আফনান সবাইকে খাওয়ার জন্য। আর আফনান মনে একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আফনানের জন্য। আর এখন আমি রায়ানের প্লেটটা বেড়ে দিছি। তো আমার ছেলে তো বরাবরের মতনই তার পছন্দ মতো খাবার হলে সে কথা বলে না, সে খুব মজা করে খায়। আর এখানে রায়ানের বাবা কাছ থেকে আসছে, তাকেও খেতে দিছি। তো তা সেও খাওয়ার পরে খুব ভালো রিভিউ দিছে। তাহলে শুনুন সে কি বলে।
হুজুরের বাড়ির বিরিয়ানির ফ্লেভারটা এক্সেলেন্ট হয়েছে, পুরো চাঁদপুরের মানে দরবারের বিরিয়ানি।
তো সবার খাওয়া দাওয়া শেষ করে তা আমি এখন খেতে বসে গেছি। আর যেহেতু প্রেশার কুকারে প্রথম রান্না করছি, তাহলে টেস্ট করে দেখি আসলে খাবারটা কেমন হয়েছে। তো এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা হয়েছে। তো আজকে ভিডিওটি এতটুকু। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।